ঈদ মানে আনন্দের জোয়ার, ঈদ মানে খুশির সঞ্চার। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর রমজানের শেষ দিনে আকাশের এক কোণে বাঁকা চাঁদের মিষ্টি হাসি ঈদের জানান দেয়। এবারও তার ব্যতিক্রম হয়নি। এই চাঁদ দেখার পর সোমবার কোচবিহারে ইসলাম ধর্মাবলম্বী মানুষেরা আদায় করলেন ঈদের নামাজ। ঈদের নামাজ আদায়ের পাশাপাশি এদিন ইসলামী ও সম্প্রদায়ের মানুষদের আজ খুশির উৎসব। কার্যতই সেই খুশির উৎসবকে পালন করতেই কোচবিহারের এনএন পার্কে কিন্তু দেখা গেছে ঈদের সকাল থেকেই জনজোয়ার। জানা গেছে অন্যান্য বছরের থেকে এবছর ঈদের দিন রেকর্ড সংখ্যক ভিড় হয়েছে কোচবিহার এনএন পার্কে। 8 থেকে 80 সকলেই এদিন সকাল থেকে এনএন পার্কে ভিড় জমিয়েছেন। শুধুমাত্র এনএন পার্কই নয়, রাজবাড়ি সহ বিভিন্ন রেস্তোরাঁ থেকে শুরু করে সাগরদিঘি। কার্যতই ঈদের দিন কোচবিহারে যেন উৎসবের আমেজ বিরাজমান তা বলাই বাহুল্য। ঈদের দিন কোচবিহারে এনএন পার্কে আসা পর্যটকেরা জানিয়েছেন, সকালে মসজিদে গিয়ে ঈদের নামাজ আদায়ের পর সারা দিন ধরেই তাদের মধ্যে উৎসব চলেছে। এই মুহূর্তে যে ছবি রাখছি আপনাদের কাছে, একেবারে কোচবিহার এনএন পার্কে সেই রেকর্ড সংখ্যক ভিড় কিন্তু এবছর ঈদে হয়েছে, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। ঈদের সকাল থেকেই রেকর্ড সংখ্যক ভিড় এনএন পার্কে কোচবিহারের। শোনাবো ঈদের দিনে পার্কে আসা পর্যটকেরা কি জানিয়েছেন।
ঈদের দিন আজকে এক মাস রোজা রাখার পরে যে ফ্যামিলি নিয়ে পার্কে আসলাম, ভালো ভালো লাগতেছে।
সকাল থেকে কি কি প্ল্যানিং আজকে?
সকাল থেকে নামাজ পড়লাম, নামাজ পড়ে বাড়িতে খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া ফ্যামিলি নিয়ে পার্কে আসি।
আজকে সারাদিন আর কি কি করবেন?
আজ এখান থেকে রাজবাড়ি পার্ক যাবো, ওখান থেকে ওদিক দিয়ে বাড়ি যাবো।
প্রতি বছরই তো ঈদে আনন্দ ফুর্তি থাকেই।
হ্যাঁ, প্রতি বছর আনন্দ করতে থাকে।
কারা কারা এসেছেন আজকে?
আজকে আমরা আমার ভাইয়ের বউ আসছে, আমার বউ আসছে, আমার ছেলে আসছে।
করলি কুচবিহার।
আজকে ঈদের দিন কিভাবে কাটাচ্ছেন সারাদিন?
খুব ভালো,
কি কি করলেন সকাল থেকে?
সব ঘোরাফেরা করতেছি।
সকালে নামাজ পাঠ সব।
হ্যাঁ, নামাজ পড়েছে,
আজকে সারাদিন আর কি কি প্ল্যানিং আছে?
ঘুরতেছি। এদের কাছ থেকে রাজবাড়ি যাবো, রাজবাড়ি থেকে দেখি বাড়িতে যাবো।
কারা কারা এসেছেন?
বউ বাচ্চা।
করলাম, বাচ্চাদেরকে খাওয়াই টাওয়াই নিয়ে আসলাম ঘুরতে। প্ল্যানিং যে বাচ্চাদেরকে নিয়ে একটু ঘোরাফেরা এটাই।
সকালে নামাজ পড়তে হয়েছে।
হ্যাঁ, নামাজটা হয়েছে সকালে।
প্রতি বছরই কি এইভাবে ঈদ পালন?
হ্যাঁ, প্রতি বছর।
কোথায় বাড়ি দিদি?
কলাবাগান নতুন পল্লী।
কোচবিহারবাসীর কাছে এনএন পার্ক থেকে শুরু করে রাজবাড়ী, সাগরদিঘি এসব যে একটা উৎসবের হট গন্তব্য, তা কিন্তু এদিন পর্যটকদের কথায় স্পষ্ট উল্লেখ, তা বলার অবকাশ রাখে না। স্বাভাবিকভাবেই অন্যান্য উৎসবের মতো ঈদকে কেন্দ্র করেও কিন্তু সেজে উঠেছে কোচবিহার এনএন পার্ক। সেই ছবি রাখছি আপনাদের সামনে। মোতায়েন করা হয়েছে অতিরিক্ত নিরাপত্তা রক্ষী। পার্ক চত্বরে উৎসবের আমেজকে কেন্দ্র করে কোনো রকম যেন অপ্রীতিকর ঘটনা না হয় সেদিকেও কিন্তু সজাগ দৃষ্টি রেখেছে পার্ক কর্তৃপক্ষ। কি জানিয়েছেন এ বিষয়ে, শুভেচ্ছা জ্ঞাপন কি করেছেন এনএন পার্কের রেঞ্জার অভিজিৎ নাগ, শোনাবো আপনাদের।
প্রথমে সবাইকে ঈদের অনেক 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 শুভেচ্ছা আমাদের রেঞ্জের পক্ষ থেকে। এবং প্রতিবারের ন্যায় এবারও সকাল থেকেই ভিড়ের একটা ইসে আছে। আমরা 6টা পর্যন্ত টিকিট দেব। এখনও পর্যন্ত কোনো অসুবিধা হয়নি যারা ঢুকছে, এবং আমাদের সাথে প্রশাসন অবশ্যই আছে, প্রত্যেকবারের ন্যায় এবারও আছে। আর আমাদের স্টাফ সংখ্যা অন্য দিনের তুলনায় অন্যান্য পার্কের থেকে স্টাফ আমরা নিয়ে এসেছি, যেহেতু সেফটি সিকিউরিটি আছে ভিজিটারদের, তাদের জন্য আমরা সর্বোপরি চেষ্টা করছি সবাই যেন ভালোভাবে এনজয় করে এবং সুন্দরভাবে পার্ক থেকে বেরিয়ে যায়।
বিশেষ আকর্ষণ কিছু আছে আজকে ঈদ?
বিশেষ আকর্ষণ হিসেবে সেরকম কিছু নেই, কিন্তু কিছু নতুন খেলনা আমরা ইনস্টল করেছি। আর একটা খেলনা বাচ্চাদের মিকি মাউস আমরা অলরেডি সেটার জায়গা রেডি করেছি, কিন্তু সাপ্লাই যে দেবে সেই কন্ট্রাক্টর সে আজকে পর্যন্ত দিতে পারেনি দেখে আমরা সেটা নতুনভাবে দিতে পারলাম না। সেটা আগামী দিনেই আমরা ইনস্টল করবো, সেটা আগামী নববর্ষের জন্য একটা উপহার হিসেবে কোচবিহারবাসীর জন্য থাকবে।
এখনো পর্যন্ত কত আসলো, মানে কতজন পর্যটক এসছে?
এখনো পর্যন্ত মেন কাউন্টারে যেটা রেকর্ড আছে 60,000 অলরেডি ক্রস হয়ে গেছে, 60,000 আরও আশা করি বাড়বে।
বাড়বে আরো?
এবং বিভিন্ন রাইটসে তো রেভিনিউ আছে, সেগুলো এখনো পর্যন্ত হিসাব হয়নি। আফটার ক্লোজিং পুরোপুরি ফলাফলটা বোঝা যাবে।